আজকে হাটে গরু কয়টা নিয়ে আসছেন? তিনটা গরু নিয়ে আসছেন। আমরা যে এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলোই ভরণ গরু, ভরণগুলো। আর ওই পাশে যেগুলো আছে সবগুলা বাচ্চা আলা গরু না? তো এটা কয় মাসের ভরণ আছে? 8.5 মাস। তাহলে আর প্রায় 2 মাস পরই বাচ্চা হয়ে যাবে। 8.5 মাস 15 দিন পর। কয় মাসে বাচ্চা হয় গরুর? 10 মাসে না?
9 মাস ফুল হলে বাচ্চা হয়।
প্রত্যেকটা গরুরই কি 9 মাস ফুল হলে বাচ্চা হয়? 9 মাস হলে বাচ্চা হয়। তো এটা জাতে কি জাতের গরু? কি জাতের?
ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। ভাই, হলেস্টিয়ান ফ্রিজিয়ান যে আপনারা ক্রয় করেন, তো এগুলোর বৈশিষ্ট্য কোনটা দেখে যে ভালো বুঝবে কাস্টমার?
ভাই, কাস্টমারের যেটা পছন্দ সেটাই পছন্দ।
ও কাস্টমার বৈশিষ্ট্য দেখে না, কাস্টমার দেখে যেটার ভালো দামে দরে মিললে কাস্টমার কিনে, কোয়ালিটি দেখে। এখানে কোনো কিন্তু আপনারা মূলত বাড়িতে গিয়ে যে একটা গরু কিনেন বা কোথাও কিনেন, তো দেখে শুনে আপনারাও সাইজ দেখে শুনে কিনেন। হ্যাঁ, তো এটা দাম কত বললেন?
2,20,000।
2,20,000। কাস্টমার কি কি এখনো দাম বলছে?
বলছে 90 85।
90-85 এরকম বলছে। আর আপনারা কত ধরে আছেন লাস্ট? এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন যে 8 মাসের ভরণ রয়েছে, অর্থাৎ 8 মাসের প্রেগনেন্ট গাভী একটা। তো এটা ভাইরা বলছে যে 9 মাসে বাচ্চা হয়ে যাবে, 9 মাসে বাচ্চা হয়ে যাবে, 200-র লগে ভগে হলে বিক্রি করবে ভাইরা। তো এগুলা গরুর দুধ সাধারণত কত কেজি করে হয়? 15 লিটার, 15 লিটার বা 12 লিটার এরকম ধরনের হয়। তো ভাইরা, আর বাকি গরু কোথায় আপনাদের?
একটা বিক্রি করে দিই।
এখানে এটা এটা ওই বড়টা। তো আপনাদের তো প্রত্যেক হাটেই তো প্রায় গরু থাকে অনেকগুলা, তো আপনারা কোন কোন হাটে যান? শুধু সোনাচন্ডী হাটই করেন, আর বাকি সময় কি করেন?
গায়ে কিনে লাস্টে তখন হাটে হাটে বেচি।
ও সোনাচন্ডী হাটের জন্য অপেক্ষা করেন শুধু। আর এগুলা গাভী সম্ভবত সোনাচন্ডী হাটেই বেশি বিক্রি হয়। হ্যাঁ, তো ভাইদের কাছে যেহেতু সোনাচন্ডী হাটেই শুধু আপনারা থাকেন, তো আপনাদের মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 38 60 21 51।
017 38 60 21 51। তো ভাই আপনার নাম? সুজন। সুজন ভাইদের আপনারা যারা সোনাচন্ডী হাটে এসে গরু কিনতে চান, সুজন ভাই কিন্তু প্রায় প্রত্যেকটা হাটেই থাকে সোনাচন্ডী হাটে। তো সুজন ভাইয়ের কাছ থেকে আপনারা গরু কিনতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভাই আপনার তো বাড়িতেও গরু থাকে সবসময় অলরেডি বাড়িতে। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন।